ভাইটার সাথে কতদিন দেখা নাই রে আল্লাহ। আর ভাই আশায় আশায় বসে রয়েছে, কখন বাড়ি পৌঁছাবো নে, আমার ভাইটা আমার জন্য বসে রয়েছে। আরে দোস্ত ভালো আছো?
আর তো কি অবস্থা? ভালো আছিস? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দোস্ত কলেজ ছুটি তো বাসা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় যাচ্ছি তো, ছোট ভাইটা অনেক খাটাখাটনি করে দেখি।
আমার ভাই বড় ভাইটা আমার হলে বাসায় বসে আছে, ও আমার অনেক আশায় বসে আছে দোস্ত। আমি দেরি করবো না দোস্ত, আমি চলে গেলাম, আমি আসবো না, আমি গ্রামে আসি, এক মাস আসি, ঠিক আছে দোস্ত?
আচ্ছা দেখে শুনে যা। আচ্ছা ঠিক আছে। ওকে। হুম, ওকে ওকে ওকে।
ঠিক আছে। আহ বাড়ি পাই গেলাম রে আল্লাহ। আর ভাইটা আমার মনে হয় কত আশায় বসে রয়েছে। ভাইয়া, ভাই আমার, ভাইয়া ভাইয়া ভাইয়া,
হ্যাঁ? আরে ভাই আমার,
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
ভাই ভালো আছি ভাই। আমি এই ব্যাগটা নিয়ে যান, ভিতরে নিয়ে ফিরে আসেন, আপনি ব্যাগটা ফিরে আসেন।
আরে ভাই আমার এতদিন পর আসলি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে আব্বা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আব্বা কেমন আছে?
বয় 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 বয়।
থাক থাক ভাই থাক, আমি আগে ভিতরে ঢুকবো, আগে আব্বাকে দেখে আসবো কি অবস্থা। আসেন, কেউ নেই।
হ্যাঁ আব্বা, হ্যাঁ
আব্বু তো ভালোই আছে। আব্বুর ওই ওষুধগুলো নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে বসি স্যার।
তাহলে আপনি নিয়ে আসেন, চেয়ার নিয়ে আসেন। এই ভাই আপনাকে বসেন ভাই, প্লিজ আপনাকে বসেন।
আরে না ভাই তো না না,
না না ভাই বসেন তো, আপনি বসেন তো। তাহলে সব মিলে কেমন আছেন?
এই তো ভাই মোটামুটি ভালোই আছে। আর ভাইটা আছে আমি আরো ভালো।
যাই হোক, ভাইয়া আমি তো এক মাস ছুটি আসছি, আমি তো বা আব্বাকে ওইরকম ভাবে সেবা যত্ন করতে পারি না, আমি যতটুকু পারি এক মাস আপনার সাথে থেকে করব।
হুম হ্যাঁ ওটা সমস্যা, আমি আমি থাকতে টেনশন নেই।
আর হচ্ছে গা আমি ওই আপনার আপনার সঙ্গে কিন্তু এবার ক্ষেত খামারে কাজ করব, দুই ভাই মিলেই কাজ করব।
না না আমি আছি, অত।
না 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 ভাই, না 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 না, আমি এটা মেনে নেবো না। আপনি পাট মাট বুনছেন, এগুলা দুই ভাই কাটবো, জাগ দেবো, তিল বুনছেন তিল কাটবো, দুই ভাই মিলেই কাজ করব।
আচ্ছা ঠিক আছে।
আর আমি এক মাস আসি, দুই ভাই মিলে যা করার করব, ঠিক আছে?
আচ্ছা কিন্তু মাঠে মাঠে কিন্তু সেই গরম
এই জন্যই তো যাবো ভাই আমি। আপনি যত কষ্ট করেন এইগুলো আমি আমার মধ্যে আমি দেখতে চাই, উপলব্ধ করতে চাই।
ভাই, তুমি মাঠে গরম তুমি সহ্য করে পারবে না ভাই।
আচ্ছা আমি চেষ্টা তো করি, ভাইয়ের জন্য একটু হলেও তো আমি করতে পারবো।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
ভাই যাই হোক, আমি এখন হাত মুখ ধুয়ে নেই, তারপরে দুই ভাই বসে দুপুরে রাত্রে খাওয়া দাওয়া করবেন, কথা বলবো না, ঠিক আছে ভাই, আপনি ভিতরে চলেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর? আরে ভাই, কি আছেন?
ভাই কি খবর?
ভালো আছেন? কেমন আছেন? গ্রামে অনেকদিন পর আসলাম।
এই তো আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে আপনার?
এ ভালো আছে ভাই। আপনি কবে এসেছিলেন?
আমি আসছি আজকে, আসছি আসি মনে করলাম যে এই যে গ্রামে বেড়াবো, তাই আপনার দোকানে আসলাম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনি আইছেন,
এক মাসের ছুটি আছে আমার, ঠিক আছে, এক মাসের ছুটি আসছে।
কিছুক্ষণ বসুন।
না না কিছু খাবার, বসেন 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 বসেন, আপনি বসেন।
না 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 ভাই, আপনি
হ্যাঁ বাবা বসেন, আপনি বসেন তো, বসেন। আপনি আমার বড় ভাই, আপনি বসেন। যাক ভালো,
আপনি আইছেন, আপনার ভাই যে খাটা খাটে আপনার জন্য অনেক পরিশ্রম করে,
তারপরে
আপনিও সমস্যা নেই।
অনেক পরিশ্রম করে আপনার জন্য। আর আপনি আইছেন, আপনি তো ভাইয়ের সাথে একটু হেল্প করে দিতে পারেন।
আমি এক মাস আসছি, ভাইয়ের সঙ্গে কাজ করবো মাঠে, ভাইয়ের সাথে কাজ করবো। দোয়া করবেন আমার ভাইয়ের জন্য এবং আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে ভাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা না ভাই? এই তো একটা ইদান তো ভাই,
ভাই শাকিল ভাই আছে।
ওই ইয়ে ছোট ভাই নাকি শাকিল ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকা থাকে, অনেক সুন্দর সাল।
ভাই তো ঢাকা থাকে। আমার সাথে দেখা সাক্ষাৎ হয়েছিল ভাই, তো এক মাসের ছুটি পাইছে নাকি?
হুম, হ্যাঁ, দেখা আমাকে করা লাগবে না।
হ্যাঁ, আপনার দোকানের পর কি আইছিল?
না, আমার দোকানে পর এসে চা খায়
ও না ভাই খুব ভালো। একটা ইদান তো ভাই, এটা কত টাকা করি ভাই এটা?
ভাই, পঞ্চাশ টাকা। হারুন ও আছে, শাকিল তো গরিবের সওয়াল, ওর বাপ তো অসুস্থ মানুষ, দেশ একটা কিছু করে। আমি তো সময় পাচ্ছি না, আমি তো ও আমার দোকানে পর আসে আমার সাথে এরকম বলে।
হ্যাঁ দেখি এখন বড় এ নেন, এটা নেন। বড় ভাই বলা লাগবে যে শাকিল ভাই এই সমস্যা, চাকরিতে আছে, তাই এলাকার একটা শিক্ষিত ছেলে, উজ্জ্বল ভবিষ্যৎ আগা যায়, টাকা পয়সা যদি কোনো আর্থিক কোনো সমস্যা হয়।
হ্যাঁ, আমি তো চিন্তা ভাবনা করছি কি জানো, যতটুকু যতটুকু পারে অতটুকু তোরা যদি সবাই মিলে দে আমাদের।
হ্যাঁ দেখি আমাদের যুব সমাজটাকে বলি যে শাকিল ভাই আইছে, তার সব বড় ভাই লেখাপড়া করাচ্ছে, তার পরিশ্রম পরিশ্রম করি।
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা মেকা দিলে পায়, তাহলে তো মনে করে যে যান প্রতিষ্ঠিত হবে, সেখান তো আমারও দেখতে পারবে, দেউক আর না দেউক, আমার এলাকা এলাকার জন্য এটা গর্ব।
হ্যাঁ একটা এলাকার সন্তান, একটা এলাকার সন্তান বড় বড় পর্যায়ে যাবে, এটাই তো আমরা চাই।
হুম, আমার এলাকার জন্য গর্ব।
তে হ্যাঁ দোয়া করিস, দেখি শাকিল ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হলে পরে বলবো না।
হ্যাঁ, তাহলে তাহলে তুই এই এখন দেখা করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দেখা করে।
হ্যাঁ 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 বড় ভাই গেলাম, গেলাম বড় ভাই, গেলাম।
হ্যাঁ।
পাঁচশো টাকা ইয়ে হয়েছে।
ভাই রে, ওরে আল্লাহ গরম রে।
আর কি কব ক, কাম তো আমারই করা লাগবে। আমি কি আর
হ্যাঁ শোন, তুই বলে মেলা মেলা এগিয়ে গেছিস কামে, আমি দেখছি। মানে কি মনে করো তুমি খালি নিরে দিয়েছাও, আমি কোচে চল যে আমি মনে মনে করছি আল্লাহ কখন আমি এই দিন বাড়াবো, ওই পাটের মধ্যে দিন কি কাম করা যায় পাগল।
আমি কি কব, আমার তো মনে করো গরমে কাম করতে করতে তার সয়া গেছে। এখন তুই নতুন নতুন কাম করতেছিস, এখন টুকটাক প্রথমে এরকম হবেই, কিছু মনে করিস নি।
না সমস্যা নাই মান ভাই শোনো, তুমি জানা আইসাও আমার কারো টেনশন নাই।
আর টেনশন করা লাগবে না। আমি একটা চিন্তা করতেছি শোন, যে পাট কাটে জাগ দেবো না কোনে।
আক্কেলের বই আছে, আক্কেলের মাটিল আছে না, আক্কেলের মাটিল, আক্কেলের সাথে কথা হয়েছে, ওর হনে যায় ফাইন করে জাগ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওদের বিঘি মধ্যে দাম মিলবে না মেলা।
ভাই শোন একটা কথা কই ভাই, পাটের যে দাম এখন, ওক যদি কিছু দেওয়াও লাগে তাও মনে কর আমরা যাবো দুই ভাই, বুঝছিস?
তাহলে তাহলে এক কাম করে কিন, যে গরম পড়তেছে।
আমরা নাহলে দূরে লোক লেবো নে।
হ্যাঁ আচ্ছা, এটা ওই মকলেদের বাগানে যেটা বসে কিন, চল তো চল।
চল, আর ভালো লাগতেছে না ভাই, যে গরম পড়তেছে।
চল যাই, আগে একটু বাগানে বসি, বাগানে সেই ঠান্ডা, সেই ঠান্ডা বাগানে।
হ্যাঁ কাম তারপর কাম শেষ করে দেবো, সমস্যা নাই। আজকে এক বিঘে বই করলে পরে দুই বারে
আরে কাম কাম পড়ে থা নাকি? কাম করলে কি আর কাম পড়ে থাকে? আর কাম করলে কামের অভাব আছে?
কাম কাম করা লাগবে বুঝলে, কাম না করলে হবে না।
হ্যাঁ
আর ভাই
সালাম আলাইকুম।
মামা আর কোয়েন না মামা, গেছিলাম পাট নিরিতি,
বাইক নিয়ে কোনছেন
আল্লাহ, সেই গরম,
তোমরা? পাট নিয়ে দিতেছ, পাট মরে যাচ্ছে পানি না খাই,
কাম করি কাম করি তো অভ্যেস নাই বুঝলেন মামা। তাহলে আমার ভাই আছে, মেয়ে ভাই আবার ডাহে লেগেছিলি, বলে গেদা চলে যাই পাট নিয়ে গিয়ে। এ মনে করেন আমি তো খালি কই যে ভাই কখন যাবি কখন যাবি, ও নিরিতিছে নিরিতিছে, কইলাম ভাই চল যাই, একটু যায় গরমে যাই বসে গিয়ে একটু আরামে বসে গিয়ে বাতাসে।
যেই গরম পড়তেছে ভাই, বাতাস আছে এখানে। আমরা ওই ঘর তুলবে গেছিলাম, ঘর তোলা হয়ে গেছে, ওখান থেকে এসে এখানে মনে করেন বাতাস লাগতেছে, এসে বইছি।
হ্যাঁ
তারপরেও আবার গেছি হলে গিয়া ওই কানাপুর তালা, মনে যায় আমার পুকুরের বাড়ির পর গাছ আছে, ওই বরকি হলে গিয়ে গাছ খালি খালি হেলা দিচ্ছে।
হ্যাঁ
তখন ওই গাছে ওদের গরুর গোবর দিয়ে যায়, ওই গাছে দিয়ে আসি।
গোবর মোবর দেওয়া লাগে।
এখানে একটু গাছ বরকি গরুর আবার ঘাস কাটলাম, গরু দিই ঘাস কাটিয়ে বাইর থুয়ে এখানে এসে বইছি।
হ্যাঁ
আজকে একটু বাতাস আছে,
যে গরম পড়তেছে মানুষ কাজ কাম করবে কিভাবে?
আজকে বাতাস আছে, কালকে ছিল গরম।
আচ্ছা ভাই পাট তো জাগ দেওয়ার জায়গা পাচ্ছি না, কোন দেন কি করি?
ওই গাং কাটিয়ে দিয়ে গেল না এবার।
গাঙে তো ই
এবার আমার সরকার যেভাবে গর্ত করে গাং কাটিয়ে দিয়ে গেছে, এই গাঁয়ে পাড়ার এই গ্রামের মোট পাটলিয়ে মনে করো দিবি, তাও মনে করো যে
ওই তো ওই জন্যই তো বলছি, গাঙে তো মানুষের ডুবিয়ে যাবে, পাট লাগ দিবি না কিভাবে?
আমি ওই বিকালবেলা গেছিলাম বুঝলে ভাই।
জায়গা ফুরিয়ে দিল। সমরানের গাড়ি আছে না, এই সমরানের গাড়ি করে পাট সাজা দিলে ও টান দিলে চলে যাবে, ওর গায়ে শক্তিও আছে।
হ্যাঁ হ্যাঁ আরে সুন্দর জায়গা করেছে মনে করেন জুলা কাইটি পার মার ভাইদি, এই সরকার মনে করেন এই উন্নয়ন করতেইছে, কিন্তু পাট জাগ দেওয়ার মতো জায়গা হয়েছে, কিন্তু লেবো নি কাউকে, সেই চিন্তা কর
লিহুন আমাদের সমরানের গাড়ি খবর দিও, সমরানের গাড়ি খবর দিলে ও টাকের মতন সাজা দিলে ও নিয়ে চলে যাবে, গায়ে শক্তি আছে।
ওই রাস্তা যে ভাঙা।
ভাই। চল যাই পাট নিয়ে গিয়ে, এদিকে আব্বা গুলো গাইল পারবি না, চল যাই কাম করি।
হ্যাঁ চল যাই, তাড়াতাড়ি যাই।
কারণ কি মামা আপনার বসি, আমার তো আর বসার সময় নাই,
হ্যাঁ যাও
না আমার তো বসার সময় নাই,
আমার কামের গাদি মামা তাই চলে গেলাম তাহলে।
না, কাজের গা দিয়ে কাজ বাদ বসতে হবে।
তাহলে তাই গেলাম,
তাই জম দাম লিও একটু,
ভাই এদিক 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 যাই, এদিক এদিক যা
চল যাই চল।
হ্যাঁ জম দাম লিও। তোমরা কি
ভাই।
আরে ভাই তাড়াতাড়ি আয়, এত কষ্ট করে টানা যায় নাকি? সেই কষ্ট। হ্যাঁ আব্বা খালি ভাই ছুঁই ছুঁই খায় আর আমার দিয়ে খাটায়।
শোনে দিয়ে গাদি করে কি বুঝলো
ক হ্যাঁ পরে আব্বা গাড়ি গাড়ি পাঠাতে বলে গাড়ি তুলে দেবো না।
ভাই ভাই চল বার পারতেছি না ভাই, জান ভাড়ায়।
হ্যাঁ ওরে আল্লাহ আর কি কব।
ওরে আল্লাহ রে ভাই, ফেলা এনে ফেলা।
ও ফেলা ফেলা ফেলা,
ও ও আহ
ও আল্লাহ রে জান গেল। আর আব্বাকে কি কব দেখ সেমায়া, দুই ভাই এই যে খাটা খাটি আর একটা গামছা দিয়েছে দুই ভাই যে কাজ কাম করে মুখ টুক মুছিস, এটি কি আব্বার নীতি হইলে?
আব্বার দোষ দিস কোনো শোন, মোর বয়ে গেছে, বয়স হয়ে গেছে, শোন শোন, এখন আমার এইগুন লিয়ে যাওয়া লাগবে বুঝছিস?
কি কব? হ্যাঁ আব্বাক যা ভাই, তুই এক কাম কর, তুই ভাই যা আব্বাক পাঠা দেখে আমি এনে থাকি, গাড়ি গাড়ি পাঠা দিবি, গাড়ি তুলে দেবো না যা।
চুল গেছে যাও মা ভাই, এই তোর কি চুল গেছে?
হুম, তুই কিসের জন্য পড়াশোনা পড়াশোনা করবি, যা ছুটি পাইছিস বাড়িতে আসলে দেখ ছুটি কাটাই এসে আব্বা তোকে মাঠে খাটাচ্ছে।
শোন ভাই, এর মধ্যে আনন্দ আছে, কারণ কি তোরা যে কাজগুলি করতেছিস ভাই, আমি তো আসলে বুঝতে পারিনি। এই যে আমি বুঝলাম যে এত কষ্ট করে আমাকে টিহা দিস তোরা, এই টিহাগুনি আমি
এই দেখ, এই আর কয়েকদিন পরে পাটগুলি কাটা লাগবে।
ভাই শোন, আমি এক মাসের ছুটি আছে আমার, আমি এক মাসে তোর পাট তোর তিল্লি আসলাম, এখন তোর যা যা আছে দুই ভাই মিলি করে দেবো না, তোর কষ্টটুকু কম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর কোনো টেনশন না, তুই তো জানিস নি আমি কি খাটা খাটি।
আসলে ভাই ভাই শোনো তো, কত কথা নাই, এখন ঘটনা আছে তুই কত কষ্ট করিস এটা আমি এখন বুঝতেছি ভাই, যে তোরা কত এই টাকাগুলো আমাকে যে দিস, এই টাকাগুনি আমি তোর লেখাপড়া করি।
হ্যাঁ
আসলে ভাই আমার ভাষা হারা ফেলাইছি যে এত কষ্ট ভাই তোরা করিস আমার জন্য।
শোন, তোর মতো যদি দেশে আরো কত লোক আছে যে বড় ভাইরা যে ছোট ভাই করে খাটনি করে কষ্ট করে পড়াশোনা করে, এই বড় ভাইরা যদি
ভাই ভাই তুই
তাহলে আর বড় ভাইদের সাথে এরকম খারাপ ব্যবহার জীবনেও করতি না। এরকম যদি ঘরে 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 হয় তোর মতো ছোট ভাই।
আমার বড় ভাই জন্য এরকম ভাই থাক, চলো ভাই চলো আমাদের জন্য চলে যাই।
হ্যাঁ চল যাই চল।
ভাই তুই আব্বার কথা কিছু কইস না, আব্বার কাছে বয়স।
হ্যাঁ হ্যাঁ, আর কি।
কাকা কোনে গেছিলেন?
গরু পানি দেয়।
গরু কোন কোন গরু কোন গেছেন? ও এত কষ্ট করেন আপনারা, আমার ভাইটা মনে করেন কষ্ট করতে করতে সেই কষ্ট।
কৃষক সেরে গেছে ভাই।
ভাই সরি ভাই, কেমন আছেন?
আসি ভালো, বসো তো।
ভাই মনে করেন যে কলেজ ছুটি হয়ে গেছে, কলেজ ছুটি হয়ে গেছে তো একটু গ্রামে আসলাম।
হ্যাঁ আচ্ছা।
আমার মেয়ে ভাই আছে, ও আজকে আমার পাট কাটতে নিয়ে গেছিল। পাট কাটতে নিয়ে যা মনে করেন যে পাট মাট তো একটু একটু দেখলাম, আর এত কষ্ট কাজে, এইসব কৃষক কাজে এত কষ্ট। আমার বাপ তো মনে করেন যে হচ্ছে গিয়ে মুরব্বী হয়ে গেছে, সে তার কাজ কাম করতে পারে না।
না না,
আমার এই ভাইটাই মনে করেন যে কাজ কাম একা একা করে। ও যতটুকু আসলে লেখাপড়া করতে অনেক টাকা পয়সা ব্যাপার স্যাপার। তা আমি মনে করি ছোটখাটো টিউশন মিউশন করি, কিছু ওখান থেকে টাকা পাই। আর মনে করেন বড় ভাই যে দিন মজুরি করে, নিজের কিছু খ্যাত খামার আছে আপনারা জানেন, ওইগুলো করে টোরে কষ্টের পরে জীবন যাচ্ছে।
হুম হুম,
তারপর চেষ্টা করতেছি আসলে যে দেখি কিছু করতে পারে কিনা।
তোমার বড় ভাই খুব পরিশ্রম করে,
এখন দোয়া করেন আমার বড় ভাইয়ের মুখে যেন আমি একটা চাকরি বাকরি পাই, যেন হাসি ফোটাতে পারি। আমি এক মাস ছুটিতে আসছি, দোয়া করেন আমি এক মাস ছুটিতে আসছি, এই এক মাসে একটু ভাইয়ের যে পাট মাট রয়েছে এগুলো রয়েছে, ভাইয়ের সাথে কাজ কাম করবো।
হিংসা পারবে না। তুমি তো ছেলে খুব ভালো ছেলে।
আসলে প্রচুর কষ্ট করে। আমি এখন ওর জন্য ভাই কতদূর কি করতে পারবো আমি বলতে পারবো না, কিন্তু আমার জানা মতো আমার ভাই যে কষ্ট না করে
অন্য না না, এলাকায় বহুত ছেলে পেলে আছে, এই যে লেখাপড়া করে কলেজে আসি বাড়িতে কোনো কাজই করে না, তুমি তো আসলে বহুত কাজ করো ঘরে।
ভাই, কি করব কন আপনি বলেন।
তোর ভাইয়ের কষ্টটা আসলে তুমি
আমার ভাই আমাকে আজকে ডাকিলে আসলে, আমি আগে আগেও ভাইয়ের সাথে করছি, কিন্তু আজকে এসে বুঝলাম আসলে সে মাটির মানুষ ভাই, তার মতো ভাই মানুষ হয় না ভাই।
তার তুলনা হয় না। না,
কিন্তু আমরা যদি তার সাথে নেমোখারামি করি ভাই, আমার ভাই কোনো যাবে ভাই, আমার ভাইয়ের কিটা আছে আমি জানি ভাই, যথেষ্ট কাজ করে ভাই।
তোমার জন্য কিন্তু সে লোক কিন্তু বিয়ে থা করে নাই, কি জন্য করে নাই? শুধু তোমাকে মানুষ করার জন্য।
জি ভাই, জি ভাই, আর আপনারা দোয়া করেন ইনশাল্লাহ, আপনার দোয়া আমি একটা কিছু করব
পরের মেয়ে ঘরে আসলে বোঝো নাই অশান্তি হবে। এই জন্য। দোয়া সব সময় তোমার উপর থাকবে, বুঝছাও?
ভাই। আমি যাই, আমার ভাই আবার ওই হ্যাঁ ভাই আবার আমার জন্য বসে রয়েছে।
যার ভাই ভালো বুঝছাও, তার কোনো জায়গায় বাদ নেই।
ও মনে করেন যে আইসি কি বলবো, একজন খবর দেবার আছে, কোনে আছে দেবাটা, ও জানে যে আমি রোদে রোদে ঘুরবো নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
ভাই আমি গেলাম, আমার ভাইটা দোয়া করেন, আমার বাপের জন্য দোয়া করেন, বাপ অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আসি ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই।